চাচা, সামনে তো রমজান মাস আসছে, নামাজ টামাজ পড়তে হবে।
কি তোর কি মনে হয় নামাজ পড়ি না আমি?
চাচা, রমজান মাস আসতে আমার খুব টেনশন বাইরে গেছে।
তোর আবার কিসের টেনশন রে?
আমার কি টেনশন না তো আপনার কি টেনশন?
আমার কি তোর আবার টেনশন কি?
আপনি যে সারাদিন যেভাবে ছাগলের মতো যাও রান পান খান, একে ছাড়তে পারবেন আপনি?
আমি ছাগলের মতো পান খাই? শালা হারামি, একসাথে বেড়াই আর তুই এই কথা বললে হবে? শালা বেয়াদব। পান আমি কটা খাই? কটা খাই রে পান?
খান।
দিনে মনে হয় 24-25টা খাই। কটা খায়? পান ছাড়া কোনো ব্যাপার হলো? আন্দাজে কথা বলে।
আচ্ছা ঠিক আছে, ছাড়ি দিয়েন পান।
খাই দিব, ইফতার পরে খাবো, বুঝলা?
হ্যাঁ তাহলে ঠিক আছে।
কিন্তু দাদা থাকতে হবে, ছেলেপিলি তো কি আর করা, ছেলেপিলি গুলোকে তো সব যুব সমাজ তো ধ্বংস হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আমি না হয় পাচ্ছি, তো উড়া পারবে কি না সেই চিন্তা আছি। সবাই বাগানে তো ছেলেপিলি সব বসে আছে, আর যাই যাই দেখি ছেলেপিলি গুলোর কি অবস্থা।
হুম। হুম।
একটু রমজান মাসের আগে কিছু কথা বলি, দেখি ছেলেপিলিকে ইসলামের পথে ফিরিয়ে আনতে পারি কিনা। কি বলিস?
আপনি বললে আসবি।
সেইটি তো কথা রে, দেখা যাক। এই তো বিড়ি সিগারেট খায়, ওকে ছাড়তে পারবি নি রে, ও নেশা খুবই নেশা, আকাটা নেশা। আর এখন তো ইদানিং তো তোর মনে কর যে মাদক দ্রব্য তো সব এলাকা ভরে গেছে, আর আমাদের এলাকা ছিল না, হঠাৎ করে হয়ে গেছে।
হুম। না,
যাই হোক, এখন কটা বাজে?
আমার কাছে কই না মোবাইল আছে।
যাই হোক, নামাজের টাইম হয়ে গেছে।
হ্যাঁ, নামাজের টাইম হয়ে গেছে।
ও ভাই, তুই কির মধ্যে নিয়ে আসলি রে? এই অলি গলির মধ্যে এর মধ্যে হাতে হাতে এসে এই রাস্তায় আসছিস এই ছোট কালে, আর এখন তুই এই রাস্তায় তোকে বললো তো বাগানে আর তুই কির মধ্যে নিয়ে আসছিস?
এই যে শর্টকাট রাস্তা যে।
শর্টকাট বলি এরকম কোন কি আসছে তা বোঝা যাচ্ছে না। হ্যাঁ,
চিনি রাখেন, কাজে লাগবে।
কত কাজে লাগবে নে।
হুম।
কি রে, ইবার ছাতে আলগাইছিস নি?
আমার ভুল হয়েছে চাচা।
গলির মধ্যে তো ঠিকই ছাতে আলগা সাথে বাজে যাই, আরে এখানে মনে থাকছে না। ছেলে ফেলে আর শিখলো না রে। বাগান সে কত দূর, তুই তো শর্টকাট রাস্তা বলি, তো তুই তো সেই কি এত পথ ঘুরে পেঁচি এরম কাটি নিয়ে আসলি।
চাচা দেখেন, আর এক চিন্তা গেলে পাই যাবেন, মেলা ঘুরে না আসেন।
আমার তো সহ্য হচ্ছে না, বুড়ি হাড়ে আর কত হাঁটবো?
বুড় মানে আপনি বুড় কিসে?
হ্যাঁ, কথা কথা বলতে হয়।
দাড়ি ডানা পাইকে চুল তো এখনো পাকেনি।
না না, কোনো কিছুই পাকেনি।
তো মাঠের দিকে যাইসনি, পাড়ার ছেলেপিলে মনে হয় রকে বসে থাকে।
হ্যাঁ, সবই আড্ডার জায়গা সেই রক।
চল ভাই দেখি ছেলেপিলে কি করছে। আমার দেখলে তো আবার লজ্জা পাবি নি।
সেই তো কথা।
আগে সিগন্যাল দিতে বলি যাওয়ার আগে, সামনাসামনি পড়ে গেলে কেমনটা লাগে বুঝিস নি?
হ্যাঁ, একটু জোরে কাশি মারবেন না, আগে থাকতে জানি তাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মেয়ে মানুষ মানেই বেঈমান। এই মালবানা,
এই মাল জীবনে খাইছি? মাল হেবি জটা, মাইল মার থেকে আইছে।
শালাই মাইল মার হবে না, মাইল মার হবে।
ওই হয় নয়, একই কথা।
নে নে, তোর ডলা হইলো। তুই তো খালি ডইলি যাইছিস, কখন খাবি মাল? ওদিক দেওয়া যদি কেউ চাইলে আসে সেইদিন কে খাবি? তাড়াতাড়ি দে,
এই দাঁড়া, এই হয়ে আসলো, আর একটু আছে।
ভালো করে বেশি গালা পাইছি ফেল this.
ভাই একটু তাড়াতাড়ি বানা রে, ছোড়া মরলো, খাই একটু ঘুমাক।
দাঁড়া রে বানাইছি, তোরাও তো সে মরলি, মনে হয় খুব পিনিকে আছি। থাম,
এর জন্য এই শালাদের আমি আনতে চাইনি। টাকা দিব আমরা, আর ওরা পিনিক তুলে বসে থাকবে।
কি করবি, খাক ছেলে বেজে মানুষ একটু।
বেচারা এমনি শেখা খাইছে, আর তোরা এভাবে বলতে পারলি?
গেজা ডলছে নাকি?
তাই তো মনে হয়েছে।
হেই, মানুষ এসে লুকা লুকা লুকা।
কি রে একই?
আরে চাচা, এদিকে আপনি?
হ্যাঁ, এদিকে না থাকলে কি লোকাত পাতে নাকি? হ্যাঁ, আরে একটু বাচ্চা ছেলে পেলে নিয়ে কিভাবে খাচ্ছিস? আর গাঁজা খাইছিস তুই, শালা হারামি।
কই না তো চাচা, আমি কিছু করিনি তো চাচা।
করিসনি মানে? করিসনি মানে তোর হাতে কি? শালা হারামি, দেখি হাতে দে, হাতে দে, দে। কি রে গাঁজা? ফেল, ফেল শালা, ফেল, ফেল তাড়াতাড়ি ফেল। আর তোর হাতে কি?
ফেলছে না কি জন্যে, ফেলছে না কি জন্যে?
এ তোর হাতে কি? ও ভালো আছো নাকি? আরে তুই কি নাবালক ছেলে রে, এখনো দুধের দাঁত পড়েনি। আজ এই ছেলেকে নিয়ে এইসব করিস? সামনে রমজান মাস আসছে, রোজা থাকা তো দূরের কথা, এসব নেশা করলে কোনোদিন রোজা থাকতে পারিস? শালা হারামিরা
বিড়ি খাইলেও তো হয়তো গো চাচা।
সমাজের ধ্বংস করে ফেললো, এইসব শালাদের জন্য সমাজের ধ্বংস হয়ে যাচ্ছে। শালা বিয়াদব কোথাকার।
ধৈরি মারেন, ধৈরি মারেন, আচ্ছা মারেন।
আর তোর কি? এই তুই এখানে করবা ঠিক নাই শালা হারামি। হ্যাঁ, প্রেম করে পারবে? দুটো দাঁত কাপড় দিয়ে শালা প্রেম করো, শালা, শালা হারামিরা, শালা বিয়াদব কোথাকার। প্রেম চুতে বেড়াও, প্রেম চুতে বেড়াও, এখানে ছেঁকা খাই, প্রেম খাই কিছু।
প্রেমের মর্ম তুমি কি বুঝবা চাচা?
বিপিন মরু, আমি কি বুঝবো মানে? শালা হারামি, তুই আমাকে প্রেমের উপরে শেখাচ্ছিস? শালা, আমার বাচ্চা কাচ্চা হয়নি, আমার বিয়ে হয়নি, আমি বউকে ভালোবাসিনি, সমাজে বিয়ের আগে তুমি প্রেম চুতে বেড়াও শালা, প্রেম করতে হবে শালা হারামি, সুপিন বল শালা, মেজাজ খারাপ করে দেবে সমুদ্রে চালায়। এতখানি বড় বুঝতে পারছি জানি শালা, আমার এলাকায় আমি থাকতে তুমি প্রেম চুতে বেড়াবা আর তুমি গেঁজা খাই বেড়াবা শালা, হবে না।
কখনো হবে না, আমি বাচ্চাদের এরকম করতে পারা।
না।
টুপি তোল।
এই চাচা ভালো হইলো কবে?
যেদিন থেকে বাসির বড় হাত ধরেছে সেদিন থেকে ভালো হয়ে গেছে।
আবার কথা বলিস, আমি লোকের বড় হাত ধরি সমাজ জানবে। টুপি তোল। আমি লোকের বড় হাত ধরি, শালা হারামিরা, শালা হারামিরা। আমার কথা বলিস, তোমরা চা খাম কুকাম করবে না, না আমি টুপি তোল। আর আমি কিছু বলতে গেলি আমার দোষ হয়ে যায় সমুদ্রা, শালা হারামিরা বিয়া তোল কোথায়? আচ্ছা তোকে আমি বলতেছিলাম যে রমজান মাসের আগে কি করতে হয়, তোরা তো তা শুনিনি। শালা হারামিরা, আমার ক্যারেক্টার নিয়ে কথা বলিস, শালা হারামিরা।
চাচা আপনি ঠিকই বলছেন, প্রথমে আমরা বুঝতে পারিনি, এসব প্রেম টেম বাদ, এখন খালি রোজা করবো আর নামাজ পড়বো।
চাচা আমরা ভুল বলতে পারছি, আজ থেকে আমরা নেশা করা বাদ দেবো, আমরা রোজা করবো, নামাজ পড়বো। চাচা আমাদের ভুলে গেছে, চাচা আমাদের মাফ করে দেন। আজ থেকে আমরা সবকিছু বাদ দিয়ে দিন, এই সব ফেল দেন চাচা, ফেলে দিলাম।
আমরা দেখেন।
যাক, তোরা তোদের ভুল বুঝতে পারছিস, সেজন্য আমি অনেক খুশি। সমস্যা নাই, তোরা নামাজ পড়বি, রোজা করবি, ঠিক আছে? আর রোজার দাওয়াত থাকলো, প্রথম রোজাটা আমার বাড়িতে করবি, ঠিক আছে? সবাই চলে আসবি কিন্তু, হ্যাঁ, ভালো করে খাইতে দেবো নি, ঠিক আছে? আর এখন আরেকটা কথা হয়েছে যে তোদের যে রমজানের বিষয়ে যে কথাবার্তা বলতে হবে, রমজানে প্রথম অবস্থা হয়েছে সদাচরণ, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, ঠিক আছে? এইটা আগে এই বিষয়টা আমি বুঝাবো। <clears throat> হ্যাঁ
হ্যাঁ পরে বুঝে দিবনি, আমি বুঝে দিবনি আপনি।
না, এখনই বোঝাতে হবে, ছেলেপেলে না বুঝবে।
হ্যাঁ হ্যাঁ বুঝে দেন, বুঝে দেন, তাহলে বুঝে দেন।
আসুন একটু বসি নাকি?
বসেন।
বসেন,
দাঁড়ান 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 দাঁড়ান।
বসি। শোন, রমজানের মূল মন্ত্র হয়েছে কি, নিয়ত করা। আগে নিয়ত করতে হবে, নিয়ত যদি না করা হয় তাহলে তো রোজা হবে না। তুলি
ইস রে, শালা চলে আইছে রে চাচা, তুই এবার মনে হয় খেপে যাবে নি। সুমন্দি নেশা করতে করতে সুমন্দি আবার এইখানে চলে আইলো রে। হেই হুইস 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 হুইস।
কে, আমি যেদিকে কথা বলছি আর তুই হুসহুস করছিস কি রে? হ্যাঁ,
চাচা ওই শালিক পাখি ওই যে ধান খাই নিছে,
খালি পাখি না ধান পালি কোথায়? এটা খালি মাঠ।
ওইখানে শুকাই দিছে, রয়ে চাচা, ওই যে ওই যে ওই যে।
কি রে, তুই কে ছেলি রে? এই তোরা কি রে? টাকা নিশা কর।
আরে বাবা রে,
এই তোর হারামি।
ভাই।
কি রে ভাই মানে? এ তোর ভাই কেন শালা হারামি? তোর বাপের ভাই আমি, তোর চাচা। নেশা খাইয়ে সবই শেষ করে ফেলছে নাকি? এই জায়গাটা কি হয়েছে? কেবল রমজান মাসের আলোচনা করা হয়েছে, আর তুমি সম্বন্ধে নেশা করতে করতে চলে এসো নাকি? নেশা করতে বাপের সবকিছু শেষ করে ফেললি। হ্যাঁ, আয় ওই উপরে ওঠ, উপরে ওঠ।
শরীরটা কি করছে দেখছেন? আরে বাবা রে।
খাই খাই সব শেষ করে ফেলছে বাপের। হ্যাঁ, একবার বয়তা নেশা বাদ দিবা, বাদ দিয়ে এটা বাপের সাথে কাজে লাগবা, নাহলে তো হবে না।
দেখ, আজকে তোদের রমজান মাস উপলক্ষে যেসব কথাগুলো বলছি তোদের ভালো জন্যই বলছি। আমরা সবাই মানুষ, সবাই মুসলিম, আমাদের তো রোজা করতে হবে নাকি? রোজা করতে হবে, নামাজ পড়তে হবে। যা কইছি বিগত যে বছরগুলা যা কইছি ওগুলা ভুলি যা। এই রমজান মাসের ওসিলাই।
আচ্ছা, হুজুর যাইছে দেখে,
হুজুর, ও আবার কবে হুজুর হইলো
আমাদের মসজিদের ইমামতি করে।
আমি জানি নি রে। ও সাইলি,
হ্যাঁ চাচা, কি হলো?
এদিকে আইসো।
কি হলো চাচা, এখানে কি মিটিং?
ভালো হুজুর, ভালো হুজুর, হুজুর বলছে মিটিং তো না গো বাপু, এখানে যে রমজান মাস উপলক্ষে ছেলে ফেলে এখানে সব মাল টাল খাইছিল, তাই আমি একটা কিছু বক্তব্য দিছি যে তুমি হুজুর মানুষ, হুজুর মানুষ কিছু বক্তব্য দাও ধেনি, আমরা একটু শুনি, তুমি নাকি ইমামতিও করো।
হ্যাঁ, ভালো হুজুর।
হ্যাঁ ইমামতি তো করি গো। তো ছেলে পিলি এসব কি শুনছি? হ্যাঁ, তোমরা আজ পর্যন্ত মানুষ হতে পারলে না।
থাকো, ঝাড়ো না, মেলা ঝাড়া হয়েছে, আর কিছু বললো না। তুমি একটু এই রমজান মাস উপলক্ষে রমজান মাসের ফজিলত এবং রমজান মাসের যে গুরুত্ব, সেই গুরুত্ব সম্পর্কে একটু কিছু বুঝি বলো।
হ্যাঁ, এই সবাই শোনো, আগে দাঁড়াই ভালোভাবে, ইমামতি করি তো, মানে দাঁড়িয়ে অভ্যাস।
হ্যাঁ ঠিক আছে।
শোনো, তোমরা রোজায় থাকো ভালো কথা, হ্যাঁ, ইফতারের পর যাই খুরমা টানো, এগুলা কিন্তু করা যাবে না। এগুলা করলে কিন্তু দেখা যাচ্ছে তোমার রোজা হবে না। তো আগে থাকতে বলছি এসব কাজ করবা না। আর মূল একটা কথা, ছেলেপিলে কথায় কথায় গালিগালাজ করো, এগুলা কিন্তু করবা না। এগুলা করলে তোমাদের রোজা থাকা দরকার নেই। আর শোনো, আর একটা বিশেষ কথা, রমজান মাসে সুদ ঘুষ এসবের কোনো কারবার চলবে না। কি হলো চাচা, আপনার আবার বেসময় গেল কেন?
না গো বাবু, ওই সুদে কারবারে ভালো না, ওগুলো করা যাবে না।
গলায় তো এমনি এমনি বাঁধেনি, ও তো সুদেরই কারবার করে।
কিরে তুই কিছু বললি না কিরে?
চাচা কিছু বলেনি, একটু নেশা করেছে তো, এটা কি বলতে কি বলেছে।
নিশা? নিশা মানে কি চাচা?
সারা আমি সাথে মুখ দেখে কথা বলে নাই।
শুনেন, আপনার পাড়া ছেলেপিলে এবার নেশা করে, এটা আমি মানিয়ে নিতে পারছি না। আপনি থাকতে এইরকম নেশা করে বসে থাকে, আমি এ যায় থাকবো না।
ও বাবু শোনো শোনো, আমি মুন্সি, মুন্সির এলাকায় কোনো নেশা চলবে না।
তো কি বলছে?
ও আরে ভুলে বলছে, ও নেশা সে নেশা না, তুমি বুঝো নি, তুমি তোমার বক্তব্য চালিয়ে যাও।
আর শোনো, রমজান মাসে মেয়ের গায়ে হাত দেওয়া তো দূরে থাক, টাকাই নিয়ে যাবে না কিন্তু।
কি হলো চাচা?
না গো বাবু, কিছু হইলা।
জায়গা মতন পড়ে গেছে। মনসি তো নখের বর গায়ে হাত দিয়ে পাঞ্জাবি টাঞ্জাবি ছেড়ে না আসে।
খেয়ে নেসলি যা কিছু বোঝে সবই তোমার বিপক্ষে যাইছে, ও তো সেই সব কাজগুলো করি রে। আমাকে হুজুর নেশা ভালো হয়নি, হুজুর তো সেইটা দেখতে পারিনি, যা কিছু বলবে সবই সুদ খাইতে পারে, সুদ খাইতে দিলে চলে কে করি। হ্যাঁ
যা বলছে সবই আপনার বাইরে যাতে কি করবো?
যাই হোক, আর একটু বুঝলি খাদি দি।
হ্যাঁ
তো শোনো আর একটা বিশেষ কথা।
ও বাবু, বিশেষ কথা থাক, তুমি যাও, আমার ছেলেপিলেকে আমি বুঝাইছি, ভালো থাকো, যাও।
চাচা ভুল করলে ক্ষমা করে দিও।
তোমার ক্ষমা করছি আবার, যে কাজ করে গেলা তুমি, ছেলেপিলে সুদ না দেয়, ই করে না হয়, হয় নাকি? যেমন মাসে রোজা তো করবই, কোনো সমস্যা নাই।
চাচা, রমজান মাসে বলে শয়তান বান্দা থাকে।
ওদিকে তো তোমার বেশ ভালোই খেয়াল আছে। হ্যাঁ, নেশা করার বেলায় মনে থাকে না, নেশা করলে তো তোমার হলে নামাজ হয় না, সেদিকে তোমার খেয়াল নাই। রমজান মাসে তো শয়তান বান্ধা লাগবে না, নেট বন্ধ করলেই হবে, শয়তান আপনা আপনি বন্ধ হয়ে যাবে।
ঠিক, এক ঠিক কথা বলছেন আপনি।
তুলিস দেখুন, যা হইলো বক্তব্য মেলাখনি হইলো, একটাই কথাই বলতে চাই তোদের, রমজান মাসে নিজের চরিত্র ঠিক রাখতে হবে, রোজা করতে হবে, নামাজ পড়তে হবে, বুঝলি? আর সবারই দাওয়াত থাকলো, মেলাখনি হইলো যাই, আর সবারই দাওয়াত থাকলো আমার বাড়ি। প্রথম রমজানের যত কিছু যাবতীয় যা খরচ খরচা সব আমি দিব, আর আমার বাড়িতে তোরা সবাই ইফতার করতে যাবি। কথা ঠিক আছে তো?
ঠিক আছে চাচা।
ঠিক আছে, থাক গেলাম আমি।
চাচা টুকুটা ঠিক করে পারো।
এই লোকটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ ভালো, ওই লোকের ক্ষেত কাটে।
তাও ভালো।
ভালো তো, নখের বোর গায়ে হাতি বেড়ায়।
লোকটা যাই হোক, লোকটার কথাবার্তা তো ভালো। সামনে রমজান মাস আসছে, রোজা করবো, নামাজ পড়বো। আসসালামু আলাইকুম। চল চল।
ওয়ালাইকুম আসসালাম।